হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna Cooking and Vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে শিং মাছ দিয়ে টমেটো আলুর ঝোল রেসিপি। সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। প্রথমত আমি একটা বাটিতে অল্প পরিমাণে শিং মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দুইটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, দুইটা আলু কেটে। তো আমি সম্পূর্ণভাবে এখন চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু তেল। তেলটা যখন একটু সামান্য গরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দেব এর মধ্যে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আমি এটাকে প্রায় 5টা মিনিট ভেজে নেব। যারা যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন সকলের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন সকলের কাছেই আমার অনুরোধ, আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন। আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দেওয়ার পর যখন এটাতে একটু হালকা পরিমাণে বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মরিচের গুঁড়া। মরিচটা আমি এখানে একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। যেহেতু আমার চামচটা একটু ছোটো ছিল তাই আমি এখানে 2 চামচ করে দিয়েছি। আর হলুদের গুঁড়াটা আমি এখানে ব্যবহার করিনি, যেহেতু আমি হলুদটা দিয়ে আলুটা একটু ভেজে নিয়েছি। এবার আমি মশলাটাকে ভালোভাবে আলুর সাথে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন আমার এই মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। যখন এটা তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর শিং মাছ। শিং মাছ আর টমেটোটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে মশলাটার সাথে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব প্রায় 10 মিনিটের জন্য। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন। আমি কিন্তু যাদের ভিডিও দেখি সম্পূর্ণ ফুল ওয়াচ করে দেখি। আর যারা যারা আজ আমার চ্যানেলে নতুন এসেছেন সকলেই আমার কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে যাবেন। ভিডিওর নিচে কিন্তু কেউ এসে কমেন্ট করে বলবেন না পাশে আছি পাশে থাকবো বন্ধু হলাম, এতে কিন্তু আপনার আমার দুজনের চ্যানেলেরই ক্ষতি। ডাকনাটা দিয়ে 10 মিনিট ঢেকে রাখার পর আমি একটু ডাকনাটা উঠিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ আর ধনে পাতাগুলো। যেহেতু এটা শীতের সিজন, ধনে পাতাটা না দিলে কিন্তু নাই হয় একবারে। ধনে পাতা আর কাঁচামরিচটা দেওয়ার পর আমি একটু হালকাভাবে নাড়িয়ে দিই। পুনরায় আমি একটা ডাকটা দিয়ে আবার এটা ঢেকে দেব 5 মিনিটের জন্য। আমি প্রায় 5 মিনিট পর ফিরে এসে দেখছি, দেখেন আমার তরকারিটা কিন্তু হয়েই গেছে। আমি এবার চুলাটা নিভিয়ে দেব আর তরকারিটা কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে এটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শিং মাছ দিয়ে আলু টমেটোর ঝোল রেসিপিটা কতটুকু দেখতে লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিচ্ছি সেহেতুই বলছি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।